দ্বিতীয়বার ট্রাই।
জমকালো আয়োজনর মধ্য দিয়ে মাইজভান্ডার স্পোর্টস জোনর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত অইয়ে। নভেম্বরর 3 তারিখ সোমবার সন্ধ্যায় ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়নর পশ্চিম নানুপুর মান্নানিয়া সড়কর প্রবেশদ্বারর দক্ষিণ পাশে এই মাইজভান্ডার স্পোর্টস জোনর আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোজাম্মেল হক চৌধুরী, উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ আজিজুল্লাহ, সংবর্ধিত অতিথি হিসেবে উপস্থিত আছিল ফটিকছড়ি থানা অফিসার ইনচার্জ নূর মোহাম্মদ। অনুষ্ঠানত মোহাম্মদ জাহেদের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল নানুপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান তহিদুল আলম, শরীফুদ্দিন সহ এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
জনপ্রিয়তা পাওয়ার অন্যতম কারণ হচ্ছে অন্যান্য মাঠের খেলার যে মাঠগুলো আছে, সেই মাঠগুলো আমরা আকর্ষণীয় না। যেহেতু এগুলো একটু আকর্ষণীয়, এই কারণে আসলে স্বাভাবিকভাবে এখানে প্রতিযোগিতার পরিবেশটা সৃষ্টি হয়। এই কারণে অনেকেই আকর্ষণ পাচ্ছেন, অনেকে আসবেন এবং আপনারা, আমি শিওর, আপনারা ব্যবসায়িকভাবেও লাভবান হবেন। কারণ এগুলো বিভিন্নভাবে যারাই যেখানে করেছে কেউ ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়নি। মোটামুটি অনেক কনজিউমার অনেক অনেক পাওয়া যায়, অনেকের খেলাধুলার প্রতি আগ্রহ থাকে, সুযোগ এবং সুবিধার জন্য পারে না। ওসি সাহেবও দেখা যাবে যে কখনো তার বিনোদনের জন্য যদি দরকার হয় খেলতে নামতেও পারেন, আমরাও দরকার হলে নামবো একদিন। কিন্তু বাস্তবতা ওই যে বললাম যে ওসি সাহেব যেটা বলছে এটা একটু খেয়াল রাখতে হবে। আর বাস্তবতা হচ্ছে আমাদের সবাইকে একটু খেয়াল রাখতে হবে যে আমরা বাণিজ্যিকীকরণের চেয়ে বরঞ্চ যে মূল উদ্দেশ্য খেলাধুলার উন্নয়ন, সেটা আপনারা যে মূল উদ্দেশ্যে অগ্রসর হচ্ছেন ওইটার প্রতি আমাদের একটু সহযোগিতা থাকবে, যাতে করে আপনার খরচের অর্থটা তো উঠতে হবে, একই সাথে আপনি যাতে লুজার না হন, বাট আচ্ছা এমন কিছু হবে না যার কারণে আপনার দেখা যাবে যে কেউ ক্ষতিগ্রস্ত হয়।
আমি মাইজভান্ডার স্পোর্টস জোনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো। আজকে আমাদের সামাজিক অবক্ষয়ে যে কিশোর অবহেলিত এবং বিপথগামী কিশোরদেরকে আজকে খেলার মাঠে নিয়ে আসার জন্য তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই টার্ফটি জনপ্রিয় জিনিস, যে দিন দিন এই টার্ফটি জনপ্রিয় হতে চলেছে। এই জনপ্রিয় স্পোর্টসটি একটি মাঠকে আজকে টার্ফের মাধ্যমে আমাদের মাইজভান্ডার গ্রামকে তথা ফটিকছড়ি তথা নানুপুর গ্রামকে আজকে সুপরিচিত করার জন্য ফটিকছড়িতে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের সম্মানিত ম্যানেজমেন্ট কমিটির প্রতি আহ্বান জানাবে, আমাদের যেহেতু ফুটবল একটা উত্তেজনার খেলা, আপনারা আপনাদের সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে কিশোরদের মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলতা না হয়, আমাদের পার্শ্ববর্তী এলাকাবাসীর যাতে কোনো ডিস্টার্ব ফিল না করে এবং সাথে সাথে আমাদের কিশোরদের সাথে সুপথে পরিচালিত করার জন্য এই ক্রীড়ামোদী তাদের যাত্রা, অগ্রযাত্রা এগিয়ে নিয়ে যাবে। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রশাসনের পক্ষ থেকে আমি অনুরোধ করব তাদের পাশে থাকার জন্য।
অনেক সুনাম হবে নানা দিক থেকে। আর আমাদের দিক থেকে যখন যেই সহযোগিতার দরকার, আমরা অবশ্যই সহযোগিতা। দেখা যায় যে আমাদের সরকারের এই দিকে আমি একটা বিষয় বলবো। আমি বেশ
আজকে আমি গর্ব করে বলছি, অত্যন্ত আনন্দের সাথে বলছি, আজকে এই টুর্নামেন্ট, এই টার্ফসের মাধ্যমে আমরা আরো পরিচিত হব। এই পরিচিতিটা আমরা বিশেষ করে পাবো কাদের কাছে? যুব সমাজের কাছে। এই যুব সমাজের কাছে পরিচিতিটি আমরা সুরক্ষিত করার জন্য, আমরা যে ধরে রাখার জন্য আপনারা যারা
মাইজভান্ডার স্পোর্টস জোনর উদ্বোধনী খেলার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করে নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্টর চ্যাম্পিয়ন দল আওয়ার ইউনিটি স্ট্রং 79 বনাম মাইজভান্ডার আহমদিয়া উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ব্যাচ ভিত্তিক ফুটবল টুর্নামেন্টর চ্যাম্পিয়ন দল ব্যাচ 102।